শাকিবের তুফান নিয়ে রাফীর পূর্বাভাস। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বেশ কয়েকদিন ধরে তীব্র দাবদাহের পর তুমুল বৃষ্টির সাথে পরশু বছরের প্রথম বৈশাখী ঝড়ও দেখেছে দেশবাসী। কিন্তু এরই মধ্যে নতুন তুফানের পূর্বাভাস দিলেন জনপ্রিয় নির্মাতা রায়হান রাফি। এমনকি সবাইকে করলেন সতর্ক। না, নির্মাতা রাফি হঠাৎ আবহাওয়াবিদ বনে যাননি। তিনি নাটকীয় কায়দায় নিজের পরিচালিত আসন্ন ছবি তুফান এর পূর্বাভাস দিলেন। যে ছবির লুক প্রকাশ করে আগেই দর্শকের মধ্যে তুমুল আগ্রহ তৈরি করেছেন রাফি। ছবিতে ৯০ দশকের গ্যাংস্টারের চরিত্রে সুপারস্টার Shakib Khan কে নিয়ে উন্মাদনা চোখে পড়ার মতো। যৌথ প্রযোজনায় নির্মিতব্য ছবিটির শুটিং চলছে গেল মাস থেকেই। প্রথম দফায় ভারতে হয়েছে শুটিং। সেই সব শুটিং মুহূর্তের কিছু ছবিও ইতোমধ্যে নেট দুনিয়ায় ভাইরাল। তারকাবহুল এই ছবিটি নিয়ে আজ ৭ মে নতুন আপডেট দিলেন রাফি। এদিন দুপুরে এক ফেসবুক স্ট্যাটাসে রাফি হঠাৎ লিখেন, আবহাওয়া কেমন আজ বাহিরে? ঝড় তুফান, তুফান আসবে নাকি? এমন স্ট্যাটাসের পর কারও আর বুঝতে বাকি থাকে না যে তুফান এর নতুন কিছু আসছে। এমন স্ট্যাটাসের ঘণ্টাখানেকের মধ্যেই বিষয়টি আরও পরিষ্কার হল। রাফি তুফানে শাকিবের আরও একটি দুর্দান্ত লুক প্রকাশ করে সবাইকে সতর্ক করে লিখেছেন, বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সবাইকে নিরাপদ দূরত্বে দরজা জানালা বন্ধ করে ঘরের ভেতরে অবস্থান করার জন্য সতর্ক করছে তুফান কর্তৃপক্ষ। আজ যে কোনো সময় আসতে পারে ভয়ঙ্কর কোনো ঝড়। শেয়ার করা পোস্টারে লেখা, তুফানি টিজ লোডিং। নাটকীয় কায়দায় পুরো বিষয়টি উপস্থাপন করায় দর্শকও মজা পেয়েছে। ইতোমধ্যে সেখানে বহু মানুষের মন্তব্য। সবাই জানিয়েছেন অপেক্ষায় আছেন সেই তুফানি ঝড়ের। আলফা I, চরকি এবং ভারতীয় এসভিএফ এর যৌথ প্রযোজনায় তুফানে Shakib Khan ছাড়াও অভিনয় করছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর প্রমুখ। আসন্ন ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তির কথা রয়েছে।